নমস্কার কৃষ্ণপ্রেমী গুণী শ্রোতাজন, আপনারা ঈশ্বরের ইচ্ছায় নিশ্চয়ই খুব ভালো আছেন। শ্রোতাজন, আমি আপনাদের আজকে শোনাব কেন শ্রীকৃষ্ণ কর্তৃক নির্মিত দ্বারকা নগরী সমুদ্রে গর্ভে তলিয়ে গিয়েছিল। দ্বারকা নগরী ডুবে যাওয়া নিয়ে অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। আমি আজ ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ডুবে যাওয়ার পেছনে সেই সমস্ত পৌরাণিক ঘটনা নিয়ে আলোচনা করব। শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ডুবে যাওয়ার পেছনে দুটি প্রধান কারণ রয়েছে। বিভিন্ন তথ্যের ভিত্তিতে বলা যেতে পারে, মহাভারত যুদ্ধের 50 বছর পূর্ণ না হতেই শ্রীকৃষ্ণের শহর সমুদ্রে ডুবে যায়। এছাড়াও দ্বারকা ডুবে যাওয়ার আগে শ্রীকৃষ্ণ এবং বলরামও পৃথিবী ত্যাগ করেছিলেন। এরপর সমগ্র যদুবংশ ধ্বংস হয়ে যায়। সর্বোপরি কেন ঈশ্বরের রাজবংশের অবসান হলো, এই প্রশ্ন নিশ্চয়ই মনে জাগবে। আসলে মহাভারতে গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের 100 জন পুত্রকে হত্যা করা হয়েছিল। যুদ্ধ শেষ হলে শ্রীকৃষ্ণ গান্ধারীর সাথে দেখা করতে যান। অন্যদিকে গান্ধারী জীবিত অবস্থায় তার সমস্ত পুত্র মারা যাওয়ায় খুব কষ্ট পেয়েছিলেন। মায়ের বেদনার অশ্রু নিয়ে গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন যে আমার বংশে যেমন নাম নেওয়ার মতো কেউ অবশিষ্ট নেই, তেমনি তোমার বংশও টিকবে না। আমি অভিশাপ দিচ্ছি যে সমগ্র যদু বংশ ধ্বংস হয়ে যাবে। কৃষ্ণ, তোমার রাজবংশ আমার রাজবংশের মতো ধ্বংস হয়ে যাবে। শোকাতুর গান্ধারীর ক্রোধ ও বেদনার আর্তনাদে গোটা প্রাসাদ প্রতিধ্বনিত হচ্ছিল এবং কৃষ্ণ গান্ধারীর কাছে শান্তভাবে দাঁড়িয়েছিলেন। গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেওয়ার পর চতুর্থ দশকে দ্বারকায় ক্রমাগত খারাপ অশুভ সব ঘটনা ঘটতে থাকে। প্রবল ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগ নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। এদিকে একদিন দেবঋষি নারদ, মহর্ষি বিশ্বামিত্র সহ আরও অনেক মহর্ষি দ্বারকায় আসেন। এই সমস্ত ঋষিদের একত্রে দেখে দ্বারকার কিছু যুবক তাদের নিয়ে কৌতুক করার কথা ভাবল। তাদের এমন উপহাস দেখে ঋষি ক্ষুব্ধ হলেন এবং সমগ্র যদুবংশের বিনাশের অভিশাপ দিয়ে দিলেন।
শ্রীকৃষ্ণ যখন এই কথা জানতে পারলেন, তিনি বললেন, ঋষির কথা কখনো অস্বীকার করা যায় না, এটা ঘটবেই। কিন্তু ঋষিবাণী খালি যাবে কি করে? শ্রীকৃষ্ণ যদুবংশীদের তীর্থযাত্রায় পাঠান এবং সেখানে তারা নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করে দিল। একে অপরকে আক্রমণ করার জন্য তারা যে গাছ বা ঘাসই উপড়ে ফেলত না কেন, ঋষির অভিশাপের কারণে তা মশায় পরিণত হতো। এর এক ছোবল বা এক ধাক্কা যে কাহারও প্রাণ কেড়ে নিচ্ছিল। শ্রীকৃষ্ণ এই কথা শুনে ঘটনাস্থলে পৌঁছে যান। গণহত্যার দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ তার সারথি দারুককে বললেন, হস্তিনাপুরে গিয়ে অর্জুনকে এই ঘটনার কথা জানিয়ে তাকে দ্বারকায় নিয়ে আসতে। দারুকও তাই করলেন। এদিকে বলরামজি ঘটনাস্থলে পৌঁছন। তাদের সেখানে থাকতে বলে শ্রীকৃষ্ণ দ্বারকায় আসেন এবং যদুবংশীদের ধ্বংসের ঘটনা তার পিতা বাসুদেবজির কাছে বর্ণনা করেন। এতে বাসুদেবের খুবই দুঃখ কষ্ট হলো এবং কৃষ্ণ ঘটনাস্থলে ফিরে আসেন। তিনি দেখেন যে বলরামজি সমাধিতে লীন হয়ে আছে। তারপর বলরামজি সহস্র মুখ বিশিষ্ট সাপের আকারে সমুদ্রে যান। সমুদ্রদেব স্বয়ং উপস্থিত হয়ে তাকে স্বাগত জানান। এই দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ আকাশের দিকে তাকিয়ে ভাবেন যে মহাভারত যুদ্ধের সময় যেমন চারিদিকের পরিবেশ ছিল, এখন সেরকমই পরিবেশ হয়ে গেছে। এই ভেবে তিনি একটি গাছের নিচে বসেন। সেখানে একজন শিকারী দূর থেকে তার পা দেখতে পান। সে হরিণের মুখ মনে করে তীর নিক্ষেপ করে। এই তীরের কারণে শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠ লোকে প্রস্থান করেন। অর্জুন দ্বারকায় পৌঁছে যান। অর্জুনের আগমনের কিছু সময় পরে বাসুদেবজি তার জীবন ত্যাগ করেন। সমস্ত শেষকৃত্য সম্পন্ন করার পর অর্জুন অবশিষ্ট নারী ও শিশুদের সাথে করে দ্বারকায় নিয়ে যান। তিনি চলে গেলেই দ্বারকা শহর সমুদ্রে বিলীন হয়ে যায়। হে শ্রোতারা, শুনলেন ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক সৃষ্ট দ্বারকা নগরী কিভাবে জলের তলায় বিলীন হয়ে গিয়েছিল। আজও আমরা শুনতে পাই দ্বারকা এবং এর আশেপাশে প্রত্নতাত্ত্বিক খননকালে মহাভারতের সময়কালের বেশ কিছু নিদর্শন পাওয়া গেছে, যা সেই সময়ের মধ্য শহরের অস্তিত্বের প্রমাণ দেয়। এই আবিষ্কারগুলি এই বিশ্বাসকে আরও দৃঢ় করেছে যে দ্বারকা প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের রাজ্যের রাজধানী ছিল।
আজ দ্বারকা তার প্রাণবন্ত অতীতের প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। এর মন্দির, প্রাসাদ এবং জমজমাট বাজারগুলি এর ঐতিহাসিক গৌরবকে স্মরণ করিয়ে দেয়। শহরটি সারা বিশ্ব থেকে তীর্থযাত্রী এবং পর্যটকদের আকর্ষণ করে চলেছে। বহু মানুষ ভগবান কৃষ্ণের প্রতি শ্রদ্ধা জানাতে এবং এর প্রাচীন ঐতিহ্য অন্বেষণ করতে এইখানে আসেন। শ্রোতাগণ, শুনলেন পৌরাণিক কাহিনী ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীকে নিয়ে। নমস্কার, ভালো থাকবেন। প্রতিদিন আপনারা ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান দেবাদিদেব মহেশ্বরের কাহিনী শুনতে এই চ্যানেলে সর্বদা চোখ রাখুন। আর হ্যাঁ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।